सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, रोज़ा मेरे आँखों में है दिल में काबा, रोज़ा मेरे आँखों में है दिल में काबा, नक्श कदम नबी की है जन्नत की रास्ते, नक्श कदम नबी की है जन्नत की रास्ते, अल्लाह से मिलाती है सुन्नत की रास्ते, अल्लाह से मिलाती है सुन्नत की रास्ते। मोमिन जो फिदा नक्श कफे पाए भी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए भी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदक़ हुसैन बिन अली का, ऐ बहर करम सदक़ हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबती दीदार पिला दो, पियासा हो मुझे शरबती दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি কাজবাজ থেকে ফারেক করে, ঝামেলা থেকে মুক্ত করে কোরআনের মাহফিল, জান্নাতের মাহফিল, দুনিয়াবি জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। দু চারটি কথা বলা এবং শোনার জন্য যে মালিক আমাদেরকে তৌফিক দিলেন, সেই রব্বে কারিমের দরবারে দিল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আরো লক্ষ কোটি কোটি বার শুকর আদায় করা দরকার, যেই মালিক আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, এমন দামি নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা পর্যন্ত দরখাস্ত করেছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে সেই নবীদের নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। এজন্য আমরা বড় ভাগ্যবান, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শান আর এমন মান মর্যাদা দান করেছেন, অন্য কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত শান মান এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের শান রেখেছেন রব্বুল আলামিন, আর আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান রেখে দিয়েছেন রহমাতুল লিল আলামিন। কারণ আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শান এমন মর্যাদা দান করেছেন, অন্য কোনো নবীকে আল্লাহ এমন শান এমন মর্যাদা দান করে নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির যেখানে আল্লাহ পাক নিজের রবুবিয়াত প্রকাশ করেছেন, সেখানে সেখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রিসালাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন। যাহা তাকে হে রবুবিয়াত খুদা কি, যাহা তাকে হে রবুবিয়াত খুদা কি, ওহা তাকে হে নবুয়ত মুস্তফা কি, ওহা তাকে হে নবুয়ত মুস্তফা কি। যেখানে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের রুবুবিয়তকে প্রকাশ করেছেন, সেখানে সেখানে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রিসালাতকে পছন্দ করেন। কারণ আমাদের নবীকে আল্লাহ এমন শান এমন মান এমন মর্যাদা দান করছে যে আমাদের নবীর শান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির সম্মানের মাকাম কিয়ামত পর্যন্ত দান করেছে। শুধু জমিনের নবী আল্লাহ বানান নাই, আরশের নবী আল্লাহ বানাইছে। শুধু মানুষের নবী আল্লাহ বানান নাই, আসমানের নবী আল্লাহ বানাইছে। কিয়ামত পর্যন্তের জন্য আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান আর ইজ্জতের মাকাম আল্লাহ দান করেছে। এজন্য আমাদের নবী এমন শান এমন মানওয়ালা নবীর উম্মত আমরা হয়েছি, যেই নবীকে শুধু মানুষই ভালোবাসে না, পৃথিবীর সমস্ত সৃষ্টি, পৃথিবীর সমস্ত সৃষ্টি রবি শশী, আসমানের চন্দ্র, আসমানের সূর্য, পৃথিবীর সমস্ত সৃষ্টিগুলা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম রশিতে বন্দী। শুধু মানুষই নবীর প্রতি প্রেম প্রকাশ করে না, আমাদের নবীকে আগুনও ভালোবাসে, আমাদের নবীকে পানিও ভালোবাসে, আমাদের নবীকে গাছেও ভালোবাসে, আমাদের নবীকে গাছের ছায়াও ভালোবাসে। এক কথায় পৃথিবীর যত সৃষ্টি আছে, রবি শশী নাবাতাত জাবাতাত, সমস্ত সৃষ্টিগুলা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম রশিতে বন্দী।
আমাদের নবীকে আসমানের সূর্যও ভালোবাসতো, আমাদের নবীকে আসমানের চন্দ্রও ভালোবাসতো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সূর্যও ভালোবাসতো। এই ঘটনা একটা ওয়াকিয়া কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানে মাথা রেখে ঘুমিয়ে গেছে। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, যদি আমি রহমাতুল লিল আলামিন নবীজিকে ডাক দেই তাহলে তো নবীজির ঘুম ভেঙে যাবে, নবীজির কষ্ট হবে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আসমানের সূর্যের দিকে তাকায়, আরেকবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মোবারকের দিকে তাকায়। কিন্তু কিছু সময় পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের ওই সূর্যটার দিকে তাকিয়ে একটা বিষয় লক্ষ্য করতে পারলেন যে আমি যে রহমাতুল লিল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মুবারকের দিকে তাকিয়ে রয়েছি, আসমানের এই সূর্যটা এদিক সেদিক আর মুখ করে না, এদিক সেদিক আর নড়াচড়া করে না, এই সূর্যটাও স্থির হইয়া আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মুবারকের দিকে তাকিয়ে রয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা সময় ঘুমানোর পরে আসরের নামাজ আদায় করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ওই সূর্যটার কথা বলতে চায়, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি যতটুকু সময় ঘুমের ভিতরে ছিলেন আসমানের ওই সূর্যটা এক সেকেন্ডও এদিক সেদিক আর নড়াচড়া করে নাই। ওই সূর্যটা আপনার চেহারা মুবারকের দিকে তাকিয়েছিল। ওগো নবীজি, আপনার ঘুম যখন ভেঙে গেছে, আপনি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে এই সূর্যটা এদিক সেদিক নড়তে শুরু করেছে। রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও আলী, তুমি এই সূর্যের কথা বলতে চাও, যেই আসমানের মালিক আল্লাহ আমি নবীজিকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে, আসমানের মালিক ওই আল্লাহ আমি নবীর জন্যে আসমানের ওই সূর্যটাকে উদার করিয়ে রেখে দিয়েছে। কেমন উম্মত, কেমন নবীর উম্মত হইলা, উম্মত চিন্তা করলা না, সেই নবীর আদর্শ তোমার কাছে মানতে ভালো লাগে না, সে নবীর সুন্নত তোমার কাছে ভালো লাগে না, তোমার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। তুমি নবীর উম্মত দাবি করতে পারবে না যদি তুমি নবীজির সুন্নত অনুযায়ী জীবন গঠন না করো। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত যেই ব্যক্তি মানবে তাদের জন্য আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ জানায়া দিছেন, মান আহিয়া সুন্নতি মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী আমার সুসংবাদ জানায়া দেয়, যেই উম্মত আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে ভালোবাসবে, আমি নবীজির সুন্নতকে অনুসরণ করে তার জীবনটাকে গঠন করবে, প্রত্যেকটা ক্ষেত্রেই আমি নবীর সুন্নত দিয়া জীবনটাকে বাস্তবায়ন করবে, সে যেন আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকেই ভালোবাসবে। আর যেই ব্যক্তি, যেই উম্মত আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে অনুসরণ করে করে চলবে, আমি নবীকে ভালোবাসবে, ওই উম্মতের জন্য নবী আমার সাড়ে চোদ্দ শত বৎসর আগে সুসংবাদ জানায়া দিয়েছেন, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মত আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে। তাহলে নবীর সুন্নত মানার দরকার আছে না নাই? নবীর আদর্শে আদর্শবান হওয়ার দরকার আছে না নাই? ও মুসলমান, ও যুবক ভাই, তোর কাছে নবীর সুন্নত ভালো লাগে না, তুই তো কপাল পোড়া, তোর কাছে লেলিনার কালমাস, তোর কাছে খেলোয়াড়ের ভালোবাসা, তোর কাছে খেলোয়াড়ের মডেল ভালো লাগে। আমার নবী বলেন, আলমার উমামান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। ও যুবক, খেয়াল করে শুনে নি, তোর কিন্তু মহব্বত এই খেলোয়াড়ের সঙ্গে হওয়ার কারণে এই খেলোয়াড়ের সঙ্গে তোর হাসর নাসর হতে পারে, কারণ এই খেলোয়াড়ের কিন্তু ঈমান নাই, এই খেলোয়াড় নিশ্চিত জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের সমাজে দেখা যায় এই ব্যাককল যুবকগুলা এই খেলোয়াড়ের প্রেমিক হয়ে গেছে, এই খেলোয়াড়ের মতোই চুল কাটে, এই খেলোয়াড়ের মডেলে আবার পোশাক পরে, এই খেলোয়াড়ের মডেলে আবার চুলটা কাটে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, তোর মতো হাজারো যুবক আজকেও আমার নবীর আদর্শ দেখে মুসলমান হয়ে যাইতেছে। এখনো ফিরে আসার সময় আছে। আমার নবী বলেন, আলমার উমা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। দুনিয়াতে যদি কোনো মানুষ ওলামায়ে কেরামের সাথে মহব্বত ভালোবাসা রাখে, তাহলে তার হাসর নাসর ওলামায়ে কেরামের সঙ্গে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা। আমি নবী একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার ওয়ারিস উলামায়ে কেরাম দুনিয়ার জমিনে থাকবে। এই জন্য যুবক ভাই, আমার নবীর আদর্শের মতো কোনো আদর্শ পৃথিবীর জমিনে নাই, আমার নবীর মডেলের মতো কোনো মডেল দুনিয়ার জমিনে নাই। এই জন্য পৃথিবীর সমস্ত মডেলগুলা বাদ দিয়ে দাও, তুমি আমার নবীর আদর্শে আদর্শবান হয়ে যাও, ইহকালেও কামিয়াবি হয়ে যাবা, পরকালের জিন্দেগিতেও তুমি সফল কামিয়াবি হয়ে যাবা।
এই জন্য নবীর সুন্নতকে ভালোবাসতে হবে, কারণ যার ভিতরে একটা সুন্নতের রং বেশি দেখা যাবে সে তত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছাকাছি চলে যাবে। আমাদের সমাজে দেখা যায় যুবকগুলা নবীর আদর্শ মানতে চায় না, দাড়ি লম্বা করতে চায় না। এই বেঈমান ইহুদি নাসারা এদেরকে লক্ষ্য করে করে চলে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাহাবাই কেরাম নবীজিকে এত ভালোবাসতো, এজন্যই তাদের দাম বেড়ে গেছে। সাহাবাই কেরাম তাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমার নবীকে ফলো ফলো করে চলতো, প্রত্যেকটা ক্ষেত্রেই নবীজির সুন্নত অনুসরণ করত, জীবনটাকে বাজি রেখেও আমার নবীর আদর্শে তারা অটল থাকতো, আমার নবীর আদর্শ থেকে দূরে সরে যাইত না। কিতাবের ভিতরে একটা ঘটনা লেখা হয়েছে, একটা ঘটনা ওয়াকিয়া উল্লেখ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী রাস্তা দিয়া কাফেলা নিয়ে রওনা হয়ে গেছে। রাস্তার মাঝখানে হঠাৎই সে বসে গেছে। এবার সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করতেছে যে মনে হয় আব্দুল্লাহ ইবনে উমর এইখানে ইস্তেঞ্জার জন্য বসে গিয়েছে, কিন্তু না, কিছু সময় পরেই ইস্তেঞ্জা না করে আবার উঠে আসলেন। এবার সাহাবায়ে কেরামরা তাকে জিজ্ঞাসা করে, হে ভাই আব্দুল্লাহ ইবনে উমর, আমরা মনে করেছিলাম আপনি এইখানে ইস্তেঞ্জা করার জন্য বসেছিলেন, আবার ইস্তেঞ্জা না করে কেন উঠে আসলেন? এবার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়া বলে, ও আমার সাথী ভাইরা শুনো, আমি এই জায়গায় ইস্তেঞ্জা করার জন্য বসি নাই, আমি এইখানে নবীজির একটা কাজকে নকল করার জন্য বসেছিলাম। কারণ যার ভিতরে একটা সুন্নতের রং বেশি দেখা যাবে সে তত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছাকাছি চলে যাবে। ও আমার সাথী ভাইরা শুনো, আমি একদিন এই রাস্তা দিয়া রহমাতুল্লিল আলামিনের সঙ্গে এক সফরে রওনা হয়ে গিয়েছিলাম, কিন্তু ওই দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাস্তায় এই জায়গায় বসে কাজায় হাজত সেরেছিলেন, ইস্তেঞ্জা সেরেছিলেন। আমি আজকে নবীজির একটা কাজকে নকল করার জন্য এইখানে বসেছি, কারণ আমারও সফরটা যেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সফরের সঙ্গে মিলে যায়। ও আমার সাথী ভাইয়েরা, আমি এইখানে ইস্তেঞ্জা করার জন্য বসি নাই, নবীজির একটা সুন্নত আমার ভিতরে বেশি বানানোর জন্য এই জায়গার ভিতরে বসে গিয়েছিলাম। কারণ হলো হাসরের ময়দানে যেই ব্যক্তির ভিতরে একটা সুন্নতের রং বেশি দেখা যাবে, ওই মানুষটা তত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছাকাছি চলে যাবে। সুন্নাত হে মেরে পেশে নজর কলব মে আল্লাহ, সুন্নাত হে মেরে পেশে নজর কলব মে আল্লাহ, রোজা মেরে আঁখোঁ মে হে দিল মে কাবা।
রওজা মেরে আঁখো মে হে দিল মে কাবা। ও যুবক ভাই, তুমি এদের আদর্শ বাদ দিয়া দাও, আমার নবীর আদর্শে আদর্শবান হয়ে যাও। দুনিয়ার জমিনেও তুমি কামিয়াব, পরকালের জিন্দিগিতেও তুমি সফল কামিয়াব। ও যুবক ভাই, তুমি একটা সুন্নত আমার নবীর মানতে পারো না। কত যুবক তার জীবনটাকে নবীজির জন্য দিয়ে দিয়েছে, ইসলামের জন্য তার জীবনটাকে বিলীন করে দিয়েছে। এমন হাজারো লক্ষ কোটি নজির আছে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম তার জীবনের থেকেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসত। ছোট্ট একটা ঘটনা কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, কথায় কথা মনে পড়ে যায়। একটা ঘটনা উল্লেখ করা হয়েছে, আমার নবীর একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু তালহা, ছোট্ট একজন সাহাবী। এই সাহাবীটা আমার নবীর এমন প্রেমিক ছিল, আমার নবীর এমন প্রেমিক, এমন পাগল পাড়া ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসত। নবীজিকে ডাক দিয়া বলে, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি আমাকে একটা হুকুম করেন, একটা আদেশ দেন, আর আমি আপনার একটা আদেশ পালন করি। আসমানের মালিক আল্লাহ আমাকে তাকায়া দেখো, আমি আপনাকে ভালোবাসি, আর আপনার কাজ আপনার হুকুম আমি পালন করতেছি। রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, তালহা, তুই কি আমি নবীকে তোর জীবনের থেকে বেশি ভালোবাসিস? হযরত তালহা ডাক দিয়া বলে, ওগো রহমাতুল লিল আলামিন, আমি আমার জীবনের সব কিছুর থেকে আপনি নবীকে বেশি ভালোবাসি। রহমাতুল লিল আলামিন হযরত তালহার প্রেমটাকে পরীক্ষা করার জন্য তালহাকে ডাক দিয়া বলে, ও তালহা, তুই যদি আমি নবীকে তোর জীবনের থেকে বেশি ভালোবাসিস, তাহলে তুই কি তোর বাবার থেকেও আমি নবীকে বেশি ভালোবাসিস? হযরত তালহা বলে, হ্যাঁ, আমি অবশ্যই আমার মা বাবার থেকে আপনাকে বেশি ভালোবাসি। রহমাতুল লিল আলামিন হযরত তালহার প্রেমটাকে পরীক্ষা করার জন্যে হযরত তালহাকে ডাক দিয়া বলে, ও তালহা, যা তাহলে তোর বাবার গরদানটা আমি নবীজির কাছে নিয়ে আয়। হযরত তালহা এদিক সেদিক আর লক্ষ্য করে না, দৌড়ায়া কোমরের ভেতর থেকে খঞ্জরটা বের করে তার বাবার গরদান আনার জন্য দৌড় দিয়েছে। রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, ও তালহা, দাঁড়া দাঁড়া, আমি নবী দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত হয়েছি, আমি নবীজি দুনিয়ার জমিনে আগমন করেছি, বাবার সন্তানের হাতে বাবার গরদান আনার জন্য আমি নবী দুনিয়ার জমিনে আগমন করি নাই, আমি নবী দুনিয়ার জমিনে আগমন করেছি সন্তানের কাছে বাবার সম্মান বাড়ানোর জন্যে।
কেমন প্রেমিক ছিল, কেমন নবীকে ভালোবাসত, তার বাবার গর্দান আনার জন্য দৌড় দিয়েছে। হযরত তালহা দিনের বেলায় নবীজির দরবার থেকে রাত্রি যখন হয়ে যায় বাড়ি পরে পৌঁছে যায়। বাড়িতে যাওয়ার পরে হযরত তালহা এমন অসুস্থ, এমন জ্বরে আক্রান্ত হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন নবীজি হযরত তালহাকে দেখার জন্য তালহার বাড়ি পর্যন্ত চলে গিয়েছে। রহমাতুল্লিল আলামিন তালহার শরীর দেখার সঙ্গে সঙ্গে বুঝে ফেললেন তালহা এমন রোগে আক্রান্ত, এই তালহা আর দুনিয়ার জমিনে বেঁচে থাকবে না, তালহা আমাদেরকে ছেড়ে পরকালের জিন্দেগিতে পাড়ি জমাবে। রহমাতুল্লিল আলামিন তালহার বাবা হযরত বরাকে ডাক দেয়া বলে, বরা, তোমার সন্তান আমার তালহা মনে হয় আমাদেরকে ছেড়ে পরকালের জিন্দেগিতে চলে যাবে। ও বরা শোনো, আমার তালহা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে আমি নবীকে অবশ্যই খবর দিবে, আমি নবীকে অবশ্যই জানাবে, কারণ আমি নবী নিজে তার জানাজা পড়ব, আমি নবী নিজে তাকে দাফন কাফন করব। এবার তালহা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তালহার বাবাকে কথাটা বলে নবীজি চলে যায়। তালহা রাত্রি যতই বাড়ে তালহার অবস্থা ততই খারাপের দিকে যায়। এবার তালহা তার বাবা বরাকে ডাক দেয়া বলে, বাবা শোনো শোনো, আমার নবীজি বলেছে আমি তালহা যদি রাত্রে মারা যাই তাহলে নবীজিকে খবর দেওয়ার জন্য আমি সন্তান হয়ে তোমাকে একটা ওসিয়ত করে যাই। ও বাবা, আমি তালহা যদি রাত্রে মারা যাই তাহলে আমার নবীকে খবর দিবে না, আর যদি আমি তালহা দিনের বেলায় মারা যাই তাহলে আমার নবীকে খবর দিবে। আমি রাত্রে মারা গেলে খবর দিবা না, কারণ হলো আমি তালহার জানাজা পড়ানোর জন্য, আমি তালহার ভালোর জন্য আমার নবী যখন মদিনা থেকে আমি তালহার বাড়ি পর্যন্ত আসবে, এই রাস্তার মাঝখানে অনেক কাফের মুশরিকের বাড়ি রয়েছে, নবীর দুশমনের বাড়িগুলা রয়েছে। আমি তালহা চাই না, আমি তালহার জানাজা করার জন্য আমার নবী যখন আসবে আমি তালহার কারণে আমার নবীর উপরে সন্ত্রাসীর আক্রমণ হোক, আমার নবীর উপরে কাফের মুশরিকের আগমন হোক, আমি আমি যখন আমি তালহা যদি রাত্রে মারা যাই আমার নবীকে কখনোই খবর দিবা না, তুমি নিজেই আমাকে দাফন করে দিবে। রাত্রি যখন শেষের দিকে চলে যায় হযরত তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। হযরত তালহার বাবা বরা তালহাকে নিজেই দাফন করে দিয়েছে। দিনের বেলায় রহমাতুল্লিল আলামিন তালহার বাড়ি পর্যন্ত চলে এসেছে। ডাক দিয়া বলে, বরা, আমি তো তোমাকে বলেছিলাম আমার তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমি নবীকে খবর দিবে, আমি নবী নিজেই জানাজার করব, আমি নিজেই তাকে দাফন করব। এবার তালহার বাবা হযরত বরা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রহমাতুল্লিল আলামিন, ওগো নবীজি, আমার সন্তান আপনাকে তো তার জানের থেকেও বেশি ভালোবাসতো। ওগো রহমাতুল্লিল আলামিন, তালহা আমাকে বলেছিল আমি যদি রাত্রে মারা যাই আমার নবীকে কখনোই খবর দিবা না, কারণ আমি আমার নবীকে আমার জানের থেকে বেশি ভালোবাসি। ওগো নবীজি, আমার সন্তান আপনাকে তো তার জানের থেকে বেশি ভালোবাসতো। আমার সন্তান আপনার উপরে একটা কাফের মুশরিকের আক্রমণ হয়ে যাক, এটা আমার সন্তান তালহা চায় নাই, এই জন্য আমি নিজেই বাবা হইয়া আমার সন্তানকে দাফন করে দিয়েছি। কিতাবের ভিতরে লেখা হয়, আমার নবীজিকে যেই রকম তালহা নিজেও ভালোবাসত, রহমাতুল্লিল আলামিন নবীজি তালহাকে ওই পরিমাণ ভালোবাসত। তালহার ইন্তেকালের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে তালহার যে কবর জিয়ারতের জন্য মদিনা থেকে সাড়ে তিন মাইল দূরে তালহার কবর জিয়ারতে চলে যাইতে। ও যুবক, একজন ছোট্ট বালক, তার ভিতরেও নবীর প্রেম ছিল, আর তোমার ভিতরে খেলোয়াড়ের প্রেম, তোমার ভিতরে খেলোয়াড়ের মতোই তুমি চুল কাটো। ও যুবক ভাই, নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমাদের ভিতরে কেউ কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের থেকে, তোমার নিজের জানের থেকে, তোমার নিজের মালের থেকে, তোমার স্ত্রীর থেকে, তোমার সন্তানাদির থেকে, তোমার নিজের মা বাবার থেকে, এক কথায় পৃথিবীর সমস্ত কিছুর থেকে আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি ভালোবাসা না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ কামেল মুমিন হতে পারবে না। কার কথা? নবীজির কথা। এজন্য নবীজিকে জান প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে বাস্তবায়ন করতে হবে। আমরা নবীজিকে চিনি না, আমরা নবীজির সুন্নতকে বাস্তবায়ন করতে চাই না, কিন্তু পাথর, পাহাড়, হাইওয়ান, জানোয়ার, গাছপালা এগুলাও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতটুকু ভালোবাসতো, আমরা উম্মত হইয়া এতটুকুন ভালোবাসাও নবীজির প্রতি প্রকাশ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
কিতাবের ভিতরে ঘটনা লেখা হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রাম নেওয়ার জন্যে পাহাড়ের পাদদেশে গিয়ে বসে গেছে। এইবার কাফের মুশরিক বেঈমানগুলা আমার নবীর জানের দুশমন, এই বেঈমান ইহুদিগুলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করার জন্য, মেরে ফেলার জন্য পাহাড়ের উপর থেকে ভারী একটা পাথর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা বরাবর ছেড়ে দিয়েছে। কিন্তু আমার নবীর প্রেমিকও কিন্তু এই পাথর ছিল। বেঈমান মুশরিকগুলা নবীজিকে মারার জন্য পাথরটাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমার নবীর প্রেমিক এই পাথর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার কাছাকাছি এসে ছাদ হইয়া নবীজিকে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। কারণ এই পাথরের ভিতরেও আমার নবীর প্রেম ছিল। ও যুবক ভাই, একটা প্রাণী, অবুঝ প্রাণীও আমার নবীকে ভালোবাসতো, তুমি কেন নবীর সুন্নত মানতে পারবা না? কিতাবের ভিতরে ঘটনা ওয়াকিয়া লেখা হয়, কথায় কথা মনে পড়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে রওনা, রাস্তার মাঝে হরিণীর সঙ্গে দেখা হয়ে গেছে। হরিণীও তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনে। হরিণী ডাক দিয়া বলেন, ওগো রহমাতুল লিল আলামিন, আমাকে কাফের মুশরিকরা ধরে নিয়ে আসছে, শিকার করে নিয়ে আসছে। ওগো রহমাতুল লিল আলামিন, আমাকে একটু ছেড়ে দেন, আমার বনের ভিতরে তিনটা বাচ্চা রয়ে গেছে, আমি এদেরকে দুগ্ধ পান করাবো, আমাকে একটু ছেড়ে দেন, আমি আবার পুনরায় আপনার কাছে ফিরে আসব। রহমাতুল লিল আলামিন নবী আমার এই কথা অনুযায়ী হরিণীটাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বনের ভিতরে চলে যায়। বনের ভিতরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কাফের মুশরিকগুলা রহমাতুল লিল আলামিনকে ডাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কেন আমাদের বনের শিকার করা হরিণীটাকে ছেড়ে দিলে? রহমাতুল লিল আলামিন বলে, এই হরিণীটা পুনরায় আবার আমাদের কাছে ফিরে আসবে। কাফের মুশরিকগুলা নবীর মুজিজা সম্পর্কে জানতো না, এই জন্যই তারাই তারা বলতেছে, হ্যাঁ, বনের হরিণী শিকার করা হরিণীকে ছেড়ে দিলে কি আবার ফিরে আসে? রহমাতুল লিল আলামিন বলে, হ্যাঁ, অবশ্যই আবার ফিরে আসবে। সারা দিন চলে যায়, সন্ধ্যা যখন নেমে আসে ওই সময় বনের হরিণীটা ধীরে ধীরে রহমাতুল লিল আলামিনের দিকে আসতেছে।
বনের হরিণীটা রহমাতুল্লিল আলামিনের কাছে এসে হরিণীর জবানটাও আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিয়েছে। ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে মাফ করে দিবেন। বনের ভিতরে আমার তিনটা ছোট্ট ছোট্ট বাচ্চা রয়ে গেছে, আমি এদেরকে যখন দুগ্ধ পান করাইতেছিলাম আমাকে তারা আসার জন্য অনুমতি দেয় না। ওগো রহমাতুল্লিল আলামিন, তবে হ্যাঁ, আমি আমার বাচ্চাদেরকে বোঝাইতে সক্ষম হয়েছি। আমি যখন আপনার পরিচয়টা আমার এই তিন বাচ্চাকে দিয়া দিলাম, আমার বাচ্চাগুলাও আপনাকে চিনে, সঙ্গে সঙ্গে আমি হরিণীকে বিদায় জানায়া দেয়। কাফের মুশরিকগুলা দূর থেকে তাকায়া তাকায়া আমার নবীর মুজিজা দেখে অবাক করা কাণ্ড। কাফের মুশরিকগুলা হতভম্ব হয়ে গেছে। এই কাফের মুশরিকগুলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসে আর ডাক দেয়া বলে, ওগো রাহমাতুল লিল আলামিন, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আমরা বুঝতে পারি নাই, আর শুধু এই হরিণী আপনার কাছে চলে আসে নাই, আমরাও আপনার কাছে চলে এসেছি, আমাদেরকেও পড়ায়া দেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার নবীর মুজিজা দেখার সঙ্গে সঙ্গে এই কাফের মুশরিকগুলা তৎক্ষণাৎ ঈমান এনে মুসলমান হয়ে যায়। কেমন নবীর উম্মত আমরা, যে হরিণীও নবীজিকে চেনে, হরিণীর ভিতরেও নবীর প্রেম ছিল।